নমস্কার বন্ধুরা, KSP online ক্লাসে সবাইকে স্বাগত। খুশির খবর যে jio কোম্পানিতে প্রচুর চাকরির vacancy প্রকাশিত হয়েছে, অর্থাৎ স্থায়ীভাবে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। কোনো প্রকারের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে অনলাইনের মাধ্যমে, সরাসরি তোমাদেরকে নিয়োগ করে নেবে। কোনো রকম অভিজ্ঞতা না থাকলেও কিন্তু এখানে তোমাদের চাকরিতে সুযোগ রয়েছে। মেন তথ্যে যাবার আগে আমি জানিয়ে দিই, এখানে কিন্তু ছেলে এবং মেয়েরা উভয় অ্যাপ্লাই করতে পারবে। সারা ভারতবর্ষ সহ এখানে কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও এখানে তোমরা ছেলে এবং মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। আমরা কিন্তু অলরেডি আগে থেকেই job সেকশনে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটটি তোমরা পেয়ে যাবে গুগলে এবং Jio-র অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু তোমরা পেয়ে যাবে কেরিয়ার নামক অপশানে, অথবা অন্যথায় তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের অর্থাৎ এই ভিডিওটি ডেসক্রিপশনেও পেয়ে যাবে। এখানে যদি তোমরা স্ক্রোল করো অনেক পোস্ট পেয়ে যাবে। তো তার আগে কিন্তু এখানে তোমাদের একটি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। কিভাবে ক্রিয়েট করবে, এর জন্য তোমরা সরাসরি থ্রি ডটে ক্লিক করে হোমে তোমরা যাবে, সেখান থেকেই কিন্তু তোমরা ডান সাইডে অপশানটি পেয়ে যাবে। আমরা সরাসরি লগ ইন অ্যান্ড অ্যাপ্লাই আমরা ক্লিক করে দিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের চাচ্ছে ইমেল আইডি, এরপর তোমাদের কিন্তু পাসওয়ার্ড, এটি তোমাদের নেই, তো তার জন্য কিন্তু তোমাদের এখানে নিউ ইউজারে ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্রই কিন্তু এখানে তোমাদের আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের ইমেল আইডি দিতে হবে, এরপর একটি পাসওয়ার্ড দিতে হবে, এরপর কিন্তু কনফার্ম পাসওয়ার্ড দেবে, অর্থাৎ সেম পাসওয়ার্ডটি হবে। পাসওয়ার্ডটি আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর তোমাদের এখানে নাম হবে, এরপরে তোমাদের টাইটেল হবে, এরপর তোমরা এখানে সিলেক্ট করবে তোমাদের বয়স, তারিখ দেবে, মাস দেবে ও সাল দেবে। এইভাবে কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এরপরে এখানে তোমাদের সিলেক্ট করতে হবে ইন্ডিয়া, এরপর তোমাদের এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখে দেখে তোমাদের ক্যাপচার কোডটি বসিয়ে দিতে হবে। এরপর কিন্তু সাবমিটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরেই তোমাদের কাছে কিন্তু আবারও একটি অপশান আসবে, যেটি কিন্তু সঠিকভাবে অ্যাপ্লাইটি হয়ে গেছে। এখানে ওকেতে ক্লিক করে দেবে। আমরা ওকেতে ক্লিক করা মাত্রই কিন্তু আবারও একটি নতুন পেজে নিয়ে যাবে, যেটি কিন্তু পূর্বেই যেটি ছিল লগ ইন অপশন। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করলেই কিন্তু সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে বিভিন্ন ধরনের পোস্টে, অথবা তোমরা কিন্তু তোমাদের নিজেদের সিভি কিংবা বায়োডাটা দিয়ে কিন্তু অ্যাপ্লাইগুলি করতে পারো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এই সকল তথ্যগুলি জানাতে একদমই ভুলবে না। এটিতে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এইট পাস সমস্ত রকম শিক্ষাগত যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবে।